বৌদি, এগুলা আমারে গাছের বড়াই, সেই স্বাদ, নাও খাও।
সেই নে টেস্ট। এগুলো কার জন্য আনছেন?
তোমারে জন্য আনছো। দাদা কোটে দাদা?
তোমার দাদা বাড়িতেই আছে।
খাও খাও বৌদি খাও।
খা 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 আমায় চুষে চুষে খা।
হ্যাঁ, আমার গাছের বড়াই সেই টেস্ট। হ্যাঁ, নাও নাও খাও।
ওরে গাছ হওয়া লাগছে মোর, ফল খেয়ে যায় মানসি। দাঁড়াও,
আচ্ছা বৌদি, দাদা যে বাড়িতে আছে, দাদা ফির টের পাওয়ার নয় তো?
না না, উমরে টের পাওয়ার নাই, উমরে যে হোলা কান্ত।
আচ্ছা খাও তা। আরে কায় রে?
ও বাবা মারছে রে।
ও দাদা, মোক ক্ষমা করে দে দাদা, মোক ক্ষমা করে দে।
তুই কেমন জায়গা রে? তোর একটা বাড়ির বউ আছে, তাকে নেবাস খোয়ের, তাকে তুই মোর বউর সাথে প্রেম লাগাছিস, তুই এটা কি লাগাছিস?
দাদা, বৌদির জন্য আঙ্গুল ফল আনছং, তাই আঙ্গুল ফল খুয়ে লাগছং।
কি আঙ্গুর ফল? দাঁড়াও, তোর মুই ব্যবস্থা করে লাগছি।
দাদা মোক ক্ষমা করে দে, দাদা মোক ক্ষমা করে দে।
তোর ক্ষমা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোর না বাইরে একটা বউ আছে, যা যা তুই বাড়ি যা, তোকে এমনি ছেড়ে দিলাম, বাড়ি যা।
কোটে যান?
কোনোটা না যাং, বাড়ি আসলুম।
তোমরা যে কুত্তে কুত্তে বেড়ান, শিলগুলি একবার ঠিক করো তো।
लगा लिया मैंने तुमसे प्यार करके।
তোমরা মোর টিকিট ডাঙালেন কে?
কোনটা তোমার টিকিট ডাঙালুম মুই?
তোমরা এলাই মোর টিকিট ডাঙালেন।
কখন ডাঙালুম মুই? ওই যে মুই টিকিট ডাঙাইছুম রে।
না, তোমরা ইমের টিকিট ডাঙান নাই। কি মিথ্যে কথা কয় রে? তোমরা কি জুল জুল করে দেখেন? তোমরা কোন তো ইমে মোর টিকিট ডাঙাছে কি ডাঙায় নাই?
মুই এলা ফির কি কং, কইলে তো ঘটনা জাম হয়ে যায়।
হ্যাঁ, চুপচাপ হয়ে আছে। তোমার বউয়ের টিকিট মানসি ডাঙায় আর তোমরা চুপচাপ হয়ে আছেন।
কি রে, তোর বউয়ের টিকিট মুই ডাঙাইছং?
কইলে তো ফির এলা সর্বনাশ হয়ে যাবে। না ভাই, তুই ডাঙাস নাই ভাই।
দেখছেন তো, তোমার টিকিট মুই নাই ডাঙা।
মুই টের পালু তোমরা মোর টিকিট ডাঙাইছেন।
তাহলে আমরা এতগুলো মানছি মিথ্যা কথা বলা লাগছি। এই যে মোর বউ মিথ্যা কথা কবে, এই যে তোমার স্বামী মিথ্যা কথা কবে।
মুই কিছুই বুঝলুম না। তোমরা তো মোর টিকিট ডাঙাইছেন, মুই গ্যারান্টি করলুম। আর হ্যাঁ, তোমরা তো মহিলা মানুষ, তোমার স্বামী মোর টিকিট ডাঙালে আর তোমরা কিছুই করলেন না।
ডাঙাই নাই তোমাক, মোর স্বামী তোমার টিকিট ডাঙাই নাই। মুই এলা এতে কোনা কেমন করি কোয়াং, মুই যে ঘটনা ঘটাইছং এটা তুমি কিচ্ছুই করার পার নং।
ও ভাই তোমরা যাও, মোর বউয়ের ব্রেনের সমস্যা আছে।
ঠিক আছে, যাওয়া লাগছি।
শালার শেষ করলি রে।
এবার তো তোমরা মোর গালত চুমে খাইছেন, তোমরা তো দেখছেন।
কোটে ওটে তোমার গালত চুম্মে দিল, মুই নাই দেখং তো।